নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি একদিন হলেও পিঠে খাওয়ার উৎসব কিন্তু অনেক বেশ কয়েকদিন ধরে চলতে থাকে। তাই এখনও কিন্তু প্রত্যেকের বাড়িতেই চালগুড়ি, গুড় সমস্ত কিছুই রয়েছে। তো এই থাকতে থাকতে বা শীত থাকতে থাকতে একবার কিন্তু এই চালের পোড়া পিঠে recipe আপনারা ট্রাই করতে পারেন। বাড়িতেই গ্যাসের মধ্যে, প্রেসার কুকারের মধ্যে খুব সহজে 15 থেকে 20 মিনিটের মধ্যেই এরকম কোনো ঝামেলা ছাড়াই চালের পোড়া পিঠে আপনারা তৈরি করে নিতে পারবেন। খুব ভালো লাগবে খেতে আর অসাধারণ হয় এর টেস্ট আর খুবই সহজ। তাহলে রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। চলুন শুরু করছি। তো ফার্স্টে দেখুন একটা গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা গ্লাস বাটি যে মাপই নেবেন সেই একটা মাপই রাখার চেষ্টা করবেন। তো এখানে দেখুন আমি এরকম একটা গ্লাসের এক গ্লাস চাল, গোবিন্দভোগ চাল নিয়েছি। পায়েস করার যে চালটা হয় সেই চালটাই গোবিন্দভোগ চাল। তো এই চালটাকে দুবার মতো ভালো করে খুব জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো পরিমাণটা আপনারা যেমন খুশি চায়ের কাপ বা বাটি মেপেই করবেন। তো এখানে আমি এক গ্লাস চাল এরকম দেখুন জল চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এরপরে জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। তো এটাকে আমি 5 থেকে 6 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। তো আপনারাও তাই চেষ্টা করবেন, চালটা যতক্ষণ ভিজবে ততটাই ভালো। তো এখানে 5-6 ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছি। এরপরে দেখুন 5-6 ঘন্টা পরে চালটা আমার অনেকটাই সুন্দরভাবে ভিজে গেছে। জলটা জাস্ট ফেলে দেবো ওপর থেকে, জল বেশি ঝরানোরও দরকার নেই, যদি তলায় একটু থেকেও থাকে অসুবিধা নেই। জলটাকে ফেলে দিয়েছি। এরপরেই দেখুন তো এই মিক্সিং জারের মধ্যে ওই ভিজিয়ে রাখা চালটাকে আমি দিয়ে দিলাম। তো এরপরে যে চালের পরিমাপ নিয়েছি সেই এক গ্লাস চালে তো এক গ্লাস জলও আমার কিন্তু লাগবে। এই মাপটা কিন্তু খুব জরুরি, তাহলে পোড়া পিঠেটা খুব সুন্দর হয়। তো এই যে দেখুন মিক্সিং জারে আমি এরকম যে চালটা দিয়ে দিয়েছি, আর এখানেও এক গ্লাস জল আমি মেপেও ঠিক নিয়েছি। তো এই এক গ্লাস জল আমি এখনই মিক্সিং জারে দিয়ে দেবো না। তো মাপটা আমি দেখিয়ে রাখলাম, যে গ্লাসে আমি চালটা নিয়েছি সেই গ্লাসের মাপে আমি জল এখানে রাখলাম। এরপরে দেখুন এখানে কিছুটা নারকেল কোড়া অ্যাড করেছি। তো একটা নারকেলের আমি এক পাশের মানে মালা, যেটা একটা মালা হয়, হাফটা আমি নারকেল কোড়া এখানে ব্যবহার করেছি। তো একটা গোটা নারকেলের হাফ হচ্ছে নারকেল কোড়া নিয়েছি, আর দুটো এলাচ দিলাম, আর একটুখানি নুন দিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর দিচ্ছি 1 চামচ মতো পানমৌরি।
তো এখানে দেখুন এক গ্লাস জল পুরোটাই আমি দিয়ে দেবো না, হাফ আর তার থেকে একটু বেশি চালটা বাটার মতো করে আমি এখানে জলটা দিচ্ছি। তো এই সময়টা পুরোটা দিইনি, তাতে চাল গুঁড়োটা কিন্তু ভালো করে বাটা হবে না একসাথে যদি অত জল দিয়ে দিই। তো অনেকটাই জল দিয়েছি। এরপরে চালটা খুব ভালোভাবে বেটে নেব। তো সুন্দরভাবে আমার এটা দেখুন খুব ভালোভাবে বাটা হয়ে গিয়েছে। তো এখানে নারকেল আর চাল খুব সুন্দরভাবে একদম মিহি করে এখানে বেটে নিয়েছি মিক্সিং জারে। তো হয়ে গেল। এরপরে দেখুন একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নেব। এখানে নারকেল দেওয়ার জন্য কিন্তু বেশ ওপর থেকে একটা তেল বা নারকেলের দুধ ক্রিম টাইপের টেক্সচারও বেরিয়ে এসেছে। আর বাকি গ্লাসে যে জলটা ছিল সেটা আমি মিক্সির মধ্যে দিয়ে এরকমভাবে ধুয়ে জলটা দিয়ে দিলাম। তাহলে এখানে আমি এক গ্লাস জলই কিন্তু পুরোটা ব্যবহার করলাম। এরপরে কিন্তু এখানে খুব সুন্দর একটি মিহি পেস্ট রেডি হয়ে গেল আমার। তো এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপরে ঠিক দেখুন এরকম পাটালি যে খেজুর বাটি গুড়গুলো হয় সেগুলোই আমি এরকম করে গ্রেট করে নিচ্ছি। তো আপনারা ভেঙেও দিতে পারেন। তো গ্রেট করে নিচ্ছি যাতে মাপটা আমি ঠিকঠাক বুঝতে পারি। এখানে আমি এরকম বাটি গুড় আমার পুরোপুরি তিনটে লেগেছে। তো এই বাটি গুড়গুলো আমি গ্রেট করে নিচ্ছি। এরপরে ওই যে এক গ্লাসের চাল বা জল দিয়েছি সেই গ্লাসের মধ্যেই এই গুড়টাকে আমি ভরে নেব। তো এইভাবে কিন্তু ঠিক এক গ্লাস গুঁড়ো আমার এখানে ব্যবহার করতে হবে, তবে গিয়ে এখানে মিষ্টিটা একদম ঠিকঠাক হবে। আর যদি মনে হয় যে আপনারা মিষ্টিটা একটু কম বেশি করতে চান তাহলে কিন্তু করতে পারেন। তবে এক গ্লাস চালে এই এক গ্লাস গুড় কিন্তু এই মিষ্টির পরিমাণটা এই পোড়া পিঠের জন্য একদম ঠিকঠাক ছিল। তো এরপরে দেখুন এই গুড়টা আমি এরকম কড়া বসিয়ে নিয়েছি গ্যাসে, এর মধ্যে আমি গুড়টা দিয়ে দিলাম। এই গুড়টাকে আমি দিয়ে দিচ্ছি। আর এই গুড়টাকে আমি একটুখানি গলিয়ে নেব, তার জন্য কিন্তু এখানে আমি হাফ গ্লাস জল ব্যবহার করব। যে গ্লাসে আমি চাল নিয়েছিলাম ঠিক সেই গ্লাসেই মেপেই আমি কিন্তু হাফ গ্লাস জল নেব। তো দেখুন এই গ্লাসটারই কিন্তু আমি হাফ গ্লাস জল নিচ্ছি। তাহলে জলের পরিমাপটা বুঝতে পারলেন, এক গ্লাস চালেতে দেড় গ্লাস জল লাগলো। তখন আমার এক গ্লাস লেগেছিল আর এই হচ্ছে হাফ গ্লাস লাগলো। তো এই জলের পরিমাপটা যদি ঠিকঠাক রাখা যায় পিঠেটা কিন্তু খুব সুন্দর হবে। তো এখানে এক কাপ চালে তাহলে দেড় কাপ জল আপনারা ব্যবহার করবেন। তো এইভাবে গুড়টাকে খুব ভালোভাবে গরম করে নেব, জলের সাথে মিশিয়েও যাবে এটা খুব সুন্দরভাবে। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করব আর একবার জাস্ট ফুটিয়ে এটাকে বন্ধ করে দিতে হবে।
দেখুন গুড়টা এইভাবে ফুটে উঠছে। গুড়টা ঠিক এইভাবে একবার ফুটে উঠলেই আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দেব। আর এই গরম অবস্থাতেই কিন্তু আমার এই গুড়টা ওই ব্যাটারের মধ্যে ঢেলে নিতে হবে। তো দেখুন এরকম একটা স্ট্রেনারের মধ্যে গুড়টা আমি ছেঁকে নিচ্ছি, কারণ অনেক রকম ধুলো বা যদি ডেলা এরকম কিছু থেকেও থাকে সেটা ছাঁকা হয়ে যাবে। এরপরে গুড়টা গরম অবস্থায় দেওয়ার পরে সাথে সাথেই কিন্তু এরকম হাতা দিয়ে অনবরত এটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে এটাকে একটু ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। আর এই সময় এটা বেশ গরমও রয়েছে। আর এদিকে দেখুন কুকার বসিয়ে নিয়েছি। যে পাত্রে মানে যে কুকারের মধ্যে পোড়া পিঠেটা হবে সেই কুকারটাই বসিয়ে নেবেন। বসিয়ে এখানে কিন্তু এরকম একটু এক চামচ মতো ঘিও গরম করে নিয়েছি। এরপরে দেখুন এর মধ্যে নারকেল আর এক মালা নারকেল আমি বললাম আগেই নারকেল কোড়া দিয়ে চালটাকে বেটেছি, আর বাকি মালাটা দিয়ে দেখুন এইরকম নারকেলগুলোকে ঠিক কুচি করে নিয়েছি। আর তার মধ্যে দিলাম বেশ খানিকটা কাজু বাদাম। এরপরে ঘিয়ের মধ্যে বেশ সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে এই নারকেল আর বাদামটাকে ভেজে নেব। তাতে করে এই বাদাম আর নারকেলটা মুখে পড়লে বেশ সুন্দর এই চালের পিঠেতে টেস্ট দেবে। তো খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে একটু কালার হওয়া পর্যন্ত ধৈর্য ধরে। এরপরে দেখুন এই ব্যাটারটার মধ্যে আমি কিন্তু খাওয়ার সোডা মানে বেকিং সোডা ব্যবহার করব, বেকিং পাউডার নয় কিন্তু বেকিং সোডা। তো বেকিং সোডা এখানে নেব হাফ চামচেরও কম। দেখুন একদম হাফ চামচেরও কম বেকিং সোডা একটু ব্যবহার করলাম। আর এটা ইনস্ট্যান্ট, তারই মধ্যে কিন্তু ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। এটাকে খুব ভালোভাবে হাতা দিয়ে বেকিং সোডাটা মিশিয়ে নিতে হবে। আর সাথে সাথেই কিন্তু ওই কুকারের মধ্যেই দেখুন ঘিটা বেশ এরকম গরম হয়ে গিয়েছে। তো এর মধ্যে ঘি রয়েইছে, তো এখানে আমি আর ঘি অ্যাড করলাম না। এরকম ধোঁয়া উঠে যখন এটা প্রচণ্ড গরম হয়ে যাবে এই অবস্থায় কিন্তু ব্যাটারটা ঢেলে দিতে হবে। এই সময় কিন্তু গ্যাসটা আমার হাই করা রয়েছে, তো এরকমভাবে গ্যাসটা একদম হাই করাই থাকবে। তো এরপরে দেখুন এই নারকেল আর বাদামটা মিশিয়ে নেব। তো এটা আমি পুরোপুরি কুকারেই করেছি। তো আপনাদের মনে হলে আপনারা এমনি কড়াতে বা যেভাবে কেক করেন তো স্ট্যান্ড দিয়ে কোনো বাটির মধ্যে সেই রকমভাবেও করতে পারেন, তবে সেক্ষেত্রে টাইমটা হয়তো একটু বেশি লাগবে। তো এইভাবে দেখুন কুকার ঢাকা দিয়ে দিলাম আর এখানে সিটিটা আমি খুলে রেখেছি। এরপরে আঁচটা কিন্তু 1 মিনিট মতো হাইতে রাখার পরে তারপরে লো টু মিডিয়াম করে 15 থেকে 20 মিনিট এটাকে হতে টাইম দিতে হবে। তো এরপরে দেখুন 20 মিনিট পরে আমি ফিরে এলাম, কুকার খুলে দেখছি। তো একবার চেক করে নেব। 20 মিনিট পরেও যদি মনে হয় হয়নি, হাতে লেগে যাচ্ছে, তাহলে এটাকে আবার 5 মিনিট আপনারা করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমার হাতে একদমই লেগে যায়নি। আর কাঠি ঢুকেও একবার চেক করে নিচ্ছি, তো কাঠিতেও কিছু লেগে যাচ্ছে না। তো এটা আমার কিন্তু পুরোপুরি 20 মিনিট লেগেছে। যদি আপনাদের মনে হয় ভেতরটা এখনও হয়তো হবে, তখন কিন্তু আপনারা আবার লো টু মিডিয়াম করে 5 মিনিট দিয়ে দিতে পারেন। এটা কিন্তু করার সময় কখনো কখনো 5-10 মিনিটের এদিক ওদিক হতেই পারে, কোনো অসুবিধা হবে না। তো ওই জন্য 15 থেকে 20 মিনিট পরে একবার চেক করবেন, হয়তো হয়ে যেতে পারে, আর না হলে ম্যাক্সিমাম আরও 5 থেকে 10 মিনিট হয়তো আপনাদের দিতে লাগবে। তো যাই হোক, গ্যাস আমি অফ করে দিয়েছি। এরপরে নর্মাল একটা ঢাকা দিয়ে 5 মিনিট মতো এইভাবেই রেখে দেব। এরপরে কিন্তু একদম ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু এটা প্রায় 1 ঘন্টা পরে যখন কুকারে হাত দিতে পারছি একদম ঠান্ডা হয়ে গেছে, তখনই কিন্তু এটাকে আমি বের করব। কারণ গরম অবস্থায় বের করলে এটা বেরোতেও খুব কষ্ট হবে। আর কুকারের বেসটা কিন্তু আমার একটু বড় আর মুখটা সেই হিসাবে কিন্তু ছোট, তাই আমার বের করতে একটু অসুবিধা হচ্ছে। আর ওপরটা যেই ফাটা ফাটা দেখছেন, এটা কিন্তু পোড়া পিঠার একটা নর্মাল টেক্সচার। তো এক্ষেত্রে ওপরে চালের পিঠে এরকম একটু ফাটা ফাটা হয়। তো যাই হোক, তো পিঠের পেছনের কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে পোড়া পিঠেটা। তো এইভাবে কিন্তু আমি খুবই সহজে ঠান্ডা হতে বেরিয়েই চলে আসবে, কোনো অসুবিধা হবে না। তো দেখুন, আমি ঠিক 1 ঘন্টা পরে কিন্তু এইরকমভাবে এটা বের করেছি। তো এরপরে আমি ছুরি দিয়ে এটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটাও কত সুন্দরভাবে হয়েছে। আর এটা কিন্তু আমার শাশুড়ি মা বা শ্বশুরমশাইকেও দিয়েছিলাম, ওনাদের তো খুবই ভালো লেগেছে। আর খেয়ে এটা ঠিক মালপোয়া বলুন বা গুড়ের পিঠে বা পায়েস, সমস্ত কিছু টেস্টই ওনারা একসাথে এটার মধ্যে নাকি পেয়েছেন। তো যাই হোক, আপনারাও বানিয়ে দেখতে পারেন, ওনাদের তো খুবই পছন্দ হয়েছে। তো আমিও বলছি যে বানিয়ে একবার দেখুন, বাড়ির সকলেই বেশ প্রশংসা করবে। আর একদম তেলের পিঠেও নয়, খুব হেলদিও হবে আর ভালো হবে। তাহলে আজকে এই চালের পোড়া পিঠে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।